মানুষ একটু আনন্দ বিনোদন পাবার আশায় পরিবার নিয়ে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তন্মধ্যে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার দুর্গম চর এলাকার মেঘনাপাড়ের আলতাফ মাস্টার ঘাট একটি। এখানে বহু দূর দূরান্ত হতে ভ্রমণ পিপাসু মানুষেরা ঘুরে বেড়াতে আসে। কেউ কেউ স্পিডবোট, নৌকা নিয়ে জলের উপর ভেসে বেড়াতে আনন্দ পায়। সম্প্রতি সামাজিক আনন্দের ভেতরে অসামাজিক, অসভ্য, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। চাঁদপুর থেকে ঘুরতে আসা প্রবাসীর স্ত্রী তার পরকীয়া প্রেমিকের পুরুষাঙ্গ কেটে পালিয়েছেন। কি ন্যাক্কারজনক ঘটনা সবার সামনে এলো। তাহলে কি লক্ষ্মীপুরের আলেকজান্ডার বেড়িবাঁধ বা মেঘনা বিচ, চর আবদুল্লার দ্বীপ, মতিরহাট, মিনি কক্সবাজার, মজু চৌধুরী ঘাট, রিসাইকেল পার্ক, পৌর শিশু পার্ক, দালাল বাজার, খোয়াসাগর দিঘির পাড়, জমিদার বাড়ি, রায়পুরের আলতাফ মাস্টার ঘাট, চর ভৈরবী সহ আরও ছোটোখাটো দর্শনীয় স্থানে এসব অপকর্ম চলে পর্দার আড়ালে? সুষ্ঠু বিনোদনের আশায় ঘুরতে আসা দর্শকদের প্রশ্ন, দর্শনীয় স্থানে কেন খুপরি ঘর তৈরি করে পর্দা সাঁটানো হবে? কেন চাইনিজ রেস্টুরেন্টের নামে পৃথক পৃথক খুপরি কক্ষে শুধুমাত্র দুজনের ব্যবস্থা থাকবে? প্রশাসনের উচিত সুষ্ঠু আনন্দ বিনোদনের দর্শনীয় স্থানে কোনো খুপরি ঘরে চাইনিজ রেস্টুরেন্টে অতিরিক্ত পর্দা দিয়ে ঢেকে রাখা খুপরি কক্ষ না রাখা। আলতাফ মাস্টার ঘাটের কলাপাতা চাইনিজের ঘটনায় বোঝা গেল সব দর্শনীয় স্থানে আনন্দ বিনোদনের নামে কি চলে। অশ্লীলতা বেহায়াপনার সীমা অতিক্রম করছে। সকল সভ্যতার সীমা লঙ্ঘন করে এসব দর্শনীয় স্থানে দীর্ঘদিন ধরেই চলে এসব অপকর্ম। এসব অপকর্ম রোধ করবে কে? প্রশাসনের সামনে এমন ন্যাক্কারজনক ঘটনা আসার পরেও প্রশাসন কি চুপ থাকবে? প্রশ্ন সুষ্ঠু বিনোদন প্রত্যাশী পর্যটকদের। আবির আকাশ, লক্ষ্মীপুর।